এই সুপার এটাও কিন্তু এখানে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া এখানে সোয়ান সুপার করে লেখা আছে যারা সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ঘুম চান আচ্ছা আপনি তারা সোয়ান সুপারটা নেবেন এটা সোয়ান সুপার এক্সট্রা রাইট বাংলাদেশের মার্কেটে থেকে বেশি চলে কিন্তু এটা আপডেট যেটা একদমই আপডেট লাস্ট আপডেট একদম লাস্ট আপডেট যেটা সোয়ানের দেখেন এটা হচ্ছে সোয়ান এক্সক্লুস এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এখানে দেখেন উঁচু এখানে মাঝে একটা ঢেউ আচ্ছা আবার এখানে উঁচু ওকে শার্টটাও কিন্তু একই রকম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা অনেক গর্জিয়াস ডিজাইন এগুলো কিন্তু ময়লা হবে না সহজে হ্যাঁ আপনি অনেক ইউজ করতে পারবেন এগুলো কিন্তু বড় ফুলের মতো এগুলো ওয়াশেবল ওয়াশ করতে পারবেন ওয়াশ করতে পারবেন আর ভাই আমাদের থেকে ফোম ফোম কভার 13 পিসের ম্যাট সেটটা নেবেন জি তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ

সোফার ফোম চাচ্ছেন বা ফোমের কাবার চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন কেননা এ ধরনের প্রোডাক্ট কিন্তু সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না আর পেলেও কিন্তু আসলে মাস্টার কপি পেতে পারেন তো অবশ্যই সবাই কিন্তু সাইনবোর্ড দেখবেন বড় একটা সাইনবোর্ড এবং কি একদম অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন ইনশাল্লাহ তো সব ব্যবস্থান করছি নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি এবং বরাবরের মতো আজকে আমাদের সাথে রয়েছে সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন

যারা ফোমের কভার নিবেন আচ্ছা কেমন দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে এই যেটা আছে ভাই প্রথমে আমি প্ল্যানফর্ম গুলো একটু প্লেন ফোম দিয়ে শুরু করি ওকে এই যেটা আছে এটা সোয়ানের রাইট জি সোয়ানের এটা হচ্ছে সোয়ান কমফোর্ট

এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা খুবই সুন্দর একটা কালার জি জি খুবই সুন্দর কালার এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সবথেকে ভাইরাল ফোন কিন্তু এটা ওকে সুপার থেকে বহুল প্রচলিত যে ফোনটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা রাইট বাংলাদেশে মার্কেটে সবথেকে বেশি চলে কিন্তু এটা ওকে সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোনের দাম পড়বে আপনার 6500 টাকা 6500 পিস 650 টাকা ছোট বড় এবারে এবারে আচ্ছা জি এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে একদম আপডেট যেটা একদমই আপডেট লাস্ট আপডেট একদম লাস্ট আপডেট যেটা সোয়ানের দেখেন এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ আচ্ছা এখানে দেখেন আশমারকা লোগোটা দেওয়া আছে এখানে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে ওকে এই যে আইএসও সনটা দেওয়া আছে এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সবথেকে আপডেট ফর্ম একদম 2025 এ আসছে এটা আচ্ছা আচ্ছা এটা ভাই 10 পিসের এক সেটের প্লেন ফর্মের দাম পড়বে অনলি 9000 টাকা অনলি 9000 টাকা 9000 টাকা পার পিস 900 টাকা ছোট বড় এবারে আচ্ছা ঠিক আছে এরপরে ভাই একটু ডিজাইন ফর্মগুলো দেখাই দিব জি আচ্ছা এই যে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান কমফোর্ট আচ্ছা এই যে সাইডে দেখেন ভাই শেপটা একটু দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু অনেক সুন্দর এটা হচ্ছে চিটাং ডিজাইন ওকে সোম কমফোর্ট 10 পিস পমের দাম পড়বে অনলি 7500 টাকা 10 পিস একসেট জি 10 পিসের 7500 এরপরে যেটা আছে দেখেন এটা হচ্ছে সোম সুপার সুপার এটা কিন্তু ভাই চিটাং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এখানে দেখেন উঁচু এখানে মাঝে একটা ঢেউ আচ্ছা আবার এখানে উঁচু শার্টটাও কিন্তু একই রকম এখানে দেখেন উঁচু এই যে মাঝে একটা ঢেউ আবার উঁচু রাইট এটা ভাই সোয়ান সুপার যেটা এটা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে 9000 টাকা ওকে ওকে সিটা এর ডিজাইনের দাম পড়বে অনলি 9000 টাকা আচ্ছা এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার এক্সটা হুম হুম সোয়ান সুপার এক্সটা সিটা এর ডিজাইনের 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 11000 টাকা অনলি 11000 টাকা জি জি আচ্ছা এরপর যেটা আছে ভাই এই যে সোয়ানের সর্বশেষ আপডেট যেটা সোয়ান এক্সক্লুসিভ

আপনার প্রত্যেকটা খাবার তৈরি করে দেওয়া যাবে আচ্ছা সেক্ষেত্রে ভাই আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার আঠাইশো টাকা থেকে অনলি আঠাইশো টাকা থেকে আর দশ পিস ফোমের ফোম কাভারের দাম পড়বে প্লেন ফোমের মাত্র আঠাইশো টাকা আঠাইশো টাকা এই মানের কিছু কাপড় একদম রেডি করা সেলাই করা একদম সেলাই সহ আচ্ছা আচ্ছা ঠিক আছে সেলাই সহ প্লেন ফোমে তাহলে আমরা কিছু কাপড় দেখতে থাকি ইনশাআল্লাহ জি জি কিছু কাপড় একটু দেখাই দিই ভাই দেখেন এই যে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন

একদম সেলাই সহ এক সেট একদম সেলাই সহ দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা অনেক ডিজাইন আনকমন ডিজাইন একদম স্ট্যান্ডার্ড কালার দেখেন এগুলো ওয়াশ করতে পারবেন আচ্ছা প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 ঠিক আছে ডেলিভারি খরচটা কি কাস্টমার নাকি ভাই ডেলিভারি চার্জটা আমাদের থেকে যারা ফোম ফোম কভার 13 পিসের ম্যাট সেট ফুল সেটটা নেবেন

আচ্ছা আচ্ছা কাপড় বেশি লাগে এই যে যেটা আছে ভাই দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর প্লেন ফর্মে 4500 ডিজাইন ফর্মে 6500 আচ্ছা এগুলো কি ধরনের কাপড় আসলে এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় নষ্ট হবে না তো না না ভাই এগুলো নষ্ট হবে না এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন অনেক সুন্দর এগুলো কিন্তু ভাই বানাইলে অনেক সুন্দর লাগে আচ্ছা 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 ঠিক আছে এগুলো 10 পিসের এক সেট প্লেন ফর্মে 4500 ডিজাইন ফর্মে 6500 ওকে ওকে দেখেন অনেক সুন্দর এগুলো এই যে দেখেন ভাই এটা কিন্তু একদমই আনকমন একটা ডিজাইন অনেক চলে ভাই অনেক ভাইরাল একটা কালেকশন এটা এটা দেখেন অনেক ভাইরাল কালেকশন অনেক সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর এবং ইন্ডিয়ান কাপড় তাহলে আপনারা যে কোনো ভাবে ইন ফুমে এগুলো পড়বে 4500 ডিজাইন ফুমে পড়বে 6500 6500 টাকা আচ্ছা ভাই যারা এর থেকেও ভালো চান যারা বাজেট

এটা আরেকটা কালার এটা ভাই দেখেন কত সুন্দর সুন্দর কাপড় এগুলো এই যে একটা কালেকশন ভাই দেখেন এটা কিন্তু একদমই নতুন আসছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশট দিলে আমরা আপনাদের এগুলো আরও কালার কিন্তু দেওয়া যাবে আচ্ছা আচ্ছা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রচুর কালেকশন রয়েছে প্রচুর কালেকশন এগুলো ভাই প্লেন ফর্মে সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার নয় হাজার এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন প্লেন ফর্মে সাত হাজার ডিজাইন ফর্মে নয় হাজার

আপনারা যদি কালার প্রয়োজন হয় আপনারা জানাবেন আমাদের হোয়াটসঅ্যাপে আর এই যে এই পাশে ভাই দেখেন কিছু কাপড় আছে দেখেন দাদা সুন্দর কাম এগুলা কিন্তু ভাই চায়না কাপড় আচ্ছা আচ্ছা এগুলা এগুলা হচ্ছে আপনার প্লেন ফর্মে পড়বে 8500 ডিজাইন ফর্মে পড়বে 10500 10500 10500 আচ্ছা আচ্ছা আর এই যে এই পাশে কিছু কাপড় আছে দেখেন ভাই ওয়াও এগুলা তো অনেক চলে ইন্ডিয়ান জি ইন্ডিয়ান এগুলা কিন্তু ভাই থিকনেস যেগুলো আগে দেখছেন সেগুলো থেকে আরো বেশি আরো মোটা আরো বেশি ওয়াও আচ্ছা এগুলো কত করে এগুলো হচ্ছে ভাই আপনার প্ল্যান ফর্মে 8500 ডিজাইন ফর্মে 10500 ঠিক আছে ঠিক আছে এটার কিন্তু ভাই যে তিনটা চারটা কালার আছে চারটা কালার আছে আপনারা যে কোন কালার এগুলো বাদেও আছে ভাই আপনারা আমাদের ইউ WhatsApp নম্বরে যোগাযোগ করলে ছবি চাইবেন ছবি দেয়া হবে শত শত ছবি আছে আপনারা পছন্দ করে নিতে পারেন নিজের মতো করে এই যে এই পাশে দেখেন ভাই কিছু কি আছে এগুলো ভাই প্ল্যান ফর্মে 7000 ডিজাইন ফর্মে 9000 9000 জি এই একটা আছে প্লেন ফর্মে 7000 ডিজাইন ফর্মে 9000 টাকা

আপনাদের প্রয়োজন হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আচ্ছা আরো কালারের ছবি দেওয়া যাবে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে আচ্ছা আচ্ছা এগুলো আমাদের স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব এই তো দেখেন আর যারা দেশের বাইরে আছেন ভাই সব সময় বলবো যে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনারা অর্ডার করবেন আর যারা দেশের ভিতরে অথবা আমাদের শোরুমের আশেপাশে আছেন সব সময় বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে ভিজিট করবেন অবশ্যই প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন আচ্ছা সেই ক্ষেত্রে ভাই ভালো হবে আপনি আপনার প্রোডাক্টটা দেখে শুনে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ এই জন্য আমরা সব সময় বলি যে আপনারা আমাদের শোরুমে আসবেন যারা শোরুমের আশেপাশে আছেন আর যারা বাইরে আছেন তারা অবশ্যই ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন আমাদের শোরুম দেখবেন আমাদের দেখবেন তারপরে আপনারা ক্রয় করবেন কারণ আপনার এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারণা হয় এই জন্যই বলি আমরা কারণ আমাদের ভিডিও কাটিং করে অনেক পেজে ছেড়ে কিন্তু আপনারা দেখবেন যে এগুলা প্রচারিত হচ্ছে অনেকে এই জন্য আমরা সব সময় বলি যে আপনারা কল দিবেন ভিডিও কল দিবেন তারপরে প্রোডাক্ট দেখবেন আমাদের শোরুম দেখবেন তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন ওকে ইনশাআল্লাহ এরপরে ভাই দুটো ম্যাট সেট একটু সাজিয়ে দেখাবো যারা ফোম ফোম কভার নেবেন তাদের কিন্তু ম্যাট সেটটাও প্রয়োজন হবে ইনশাআল্লাহ ওকে তাহলে ম্যাট সেট দেখি সময় দিন ভাই অনেকেই ম্যাট চান এখানে দেখেন দুইটা ম্যাট সেট সাজানো আছে এই যে যে ম্যাট সেটটা আছে ভাই ম্যাট সেটে কি কি থাকবে আপনাদের বলে দেই আপনার পিছনে থাকবে পাঁচটা রুমাল আচ্ছা পিছনের পাঁচটা রুমাল পাঁচটা থাকবে কুশন বালিশের কভার আচ্ছা দুইটা থাকবে ভাই সাইড টেবিলের কভার দুইটা ছোট যে টেবিল থাকে দুইটা সাইড টেবিলের কভার একটা থাকবে বড় টি টেবিলের টি টেবিলের কভার জি টোটাল 13 পিসের সেটের দাম পড়বে অনলি 3000 টাকা 3000 টাকা 3000 টাকা আচ্ছা আর এই পাশে দেখেন ভাই আরেকটা সেট সাজানো আছে হুম হুম এই সেটও কিন্তু ভাই একই রকম আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল আচ্ছা পাঁচটা থাকবে পিছনের রোমান পাঁচটা থাকবে কুশন বালিশের কভার দুইটা থাকবে সাইড টেবিলের কাভার একটা থাকবে বড় টি টেবিলের কাভার এই সেটটার দাম পড়ে ভাই অনলি চার হাজার দুইশো টাকা চার হাজার দুইশো টাকা এটা ভাই কাপড় একটু মোটা এবং ভালো মানের এগুলার বাইরের এই জন্য আপনার দামটা একটু বেশি আসে যারা ভাই আমাদের থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেটটা নিবেন তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ

প্রোডাক্ট নিবেন সব সময় আমরা বলবো যারা ঢাকার বাইরে আছেন তাদের তার প্রোডাক্ট চেক করে তারপরে আপনারা প্রোডাক্ট রাখবেন আর যারা আমাদের আশেপাশে আছেন তাদের তো সবসময় সময় বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ আর আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ভাই আপনি 1000 টাকা আগে দিতে হয় বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারিটা হবে ওকে ঠিক আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা হবে আপনারা প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট রাখবেন আমাদের ঠিকানা হচ্ছে ভাই তাজমহল গ্যালারি শহীদ পদা যাত্রাবাড়ি ঢাকা সেক্ষেত্রে আপনারা সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে আপনার এখানে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইড গেটটা আছে এর সামনে যে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড বলে এই রোড দিয়ে একটু সামনে উঠতে হাতের বাম সাইড আমাদের শোরুম আচ্ছা আচ্ছা আর যাত্রাবাড়ি মোড় থেকে কিছুটা সামনে আসলে ভাই টনি টাওয়ার টনি কিছু সামনে আসলে টাওয়ার স্বপ্ন সুপার শপ এর আমাদের শোরুম ঠিক আছে ওকে আসা মোবাইল নাম্বার যোগাযোগ করে যোগাযোগ আসবে দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কাছে কি সন্ধান দিয়েছি ভালো কোয়ালিটি ভালো প্রোডাক্ট চাইতে হলে অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে আজকের মতো নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকুন আলাইকুম